নমস্কার সবাইকে, চলে এলাম আরেকটি রান্নার সাথে। আজ করছি মুসুর ডাল, একটু অন্যভাবে করছি। মুসুর ডাল তো আমরা নিয়মিত সকলে প্রায় খেয়ে থাকি, কিন্তু আজ আমি যেভাবে করছি সেভাবে একদিন রান্নাটি করে দেখবেন, অসাধারণ খেতে হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। দেখুন, প্রথমে কিন্তু আমি ডালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে বসিয়েছি, এতে ডালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি কুমড়ো কেটে নিচ্ছি। আজ করছি কিন্তু কুমড়ো দিয়ে মুসুর ডাল। এটা কে কে খেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, ডালটা বসিয়ে ওদিকে কুমড়ো কাটতে কাটতে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দিলাম ডালের মধ্যে কাটা। কাটা ছাড়া ডাল আমার একদম ভালো লাগে না, এরকম কাটা দিলে ডালটা বেশ ম্যাশ হয়ে যায়, দারুণ খেতে হয় কিন্তু। তারপর দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়ো দিয়ে সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কিছুক্ষণ সময় ধরে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, যতক্ষণ না না কুমড়োটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কড়াতে সরিষার তেল, দিয়ে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবসময় সরিষার তেলেই রান্না করার চেষ্টা করবেন, এতে কিন্তু দারুণ একটা স্বাদ আসে। তারপর নাড়তে নাড়তে দেখুন পেঁয়াজটা আমার ব্রাউন হয়ে এসছে। এখন দিয়ে দেবো ডাল। ডাল কিন্তু আমার উনুনে রান্না করাই বেশি ভালো লাগে খেতে। প্রেশার কুকারে অনেকেই কিন্তু ডাল রান্না করে, অনেকভাবে বাড়ি আমি দেখেছি, কিন্তু সেই ডালটা খেতে আমার এতটাও ভালো হয় না। এই যে উনুনে অনেকক্ষণ ডালটা ফুটিয়ে রান্না করা, এর যে স্বাদ, সেই স্বাদটা আমার দারুণ লাগে। দেখুন ডালটি আমার হয়ে গেছে, দারুণ খেতে হয়েছিল, একবার হলেও ট্রাই করতে পারেন।